আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা আরবি ভাষা শিখব। তো কথা বেশি না বলে চলুন আগে শুরু করি। প্রথমে যে বাক্য নিয়ে আলোচনা করব তা হলো আমি আসছি। আমি আসছি এর আরবি হলো আনা আজি, আনা আজি, আমি আসছি। এরপর আমি এসেছি, আমি এসেছি এর আরবি হলো আনা জিত, আনা জিত। এরপর তোমার কি দরকার, তোমার কি দরকার এর আরবি হলো এস আবগা ইনতা, এস আবগা ইনতা, তোমার কি দরকার। এরপর আমি কিছু চাই না, আমি কিছু চাই না এর আরবি হলো মা আবগা সাই, মা আবগা সাই, আমি কিছু চাই না। এরপর তুমি কি চাও, তুমি কি চাও এর আরবি হলো এস তিবগা, এস তিবগা, তুমি কি চাও। এরপর আমি চাই, আমি চাই এর আরবি হলো আনা আবগা, আনা আবগা, আমি চাই। এরপর আমি চাই না এর আরবি হলো মা আবগা, মা আবগা, আমি চাই না। প্রিয় ভাইয়েরা, আজকে এই পর্যন্ত। যদি এই ভিডিওটা সামান্য উপকারে আসে তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।